আপনার ঘরে কি পুরাতন ও বাতিল বালিশের কাভার আছে? ফেলে দেওয়ার কথা ভাবছেন? ভুলেও ফেলবেন না। আসসালামু আলাইকুম, আমি কেয়া, আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আজকের ভিডিও অনেক বেশি ভালো লাগবে বা কাজে লাগবে। পুরাতন বা বাতিল বালিশের কাভার দিয়ে আমরা সাধারণত মোছামুছির কাজে লাগাই। আপনারা কি জানেন এই পুরাতন বা বাতিল বালিশের কাভার হতে পারে আপনার সংসারের অনেক অনেক কাজের জিনিস। বাতিল বালিশের কাভার দিয়ে গুরুত্বপূর্ণ 11টি অসাধারণ আইডিয়া বা টিপস আপনাদের সাথে শেয়ার করব। যারা পুরো ভিডিওটা দেখবেন তারা অবশ্যই উপকৃত হবেন। তো বরাবরের মতো ভিডিও শুরু করার আগে একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। যারা নতুন আজকে ভিডিওটা দেখছেন এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনে ক্লিক করে রাখতে পারেন। এতে করে আমার টিপস ভিডিওগুলো সবার আগে নোটিফিকেশন আকারে আপনাদের মোবাইলে চলে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু বালিশের কাভার, এগুলো পুরাতন বা বাতিল, আমি যেগুলো ব্যবহার করি না এগুলো আপনাদের কাজ দেখাবো আজকে। তো এখানে আমি প্রথমেই যে আইডিয়াটা, প্রথম টিপস, যা আমি এখানে একটা থ্রি পিস নিয়ে নিয়েছি। এটা বেশ কারুকার্য, মানে কারুকাজ করা। তো এই কারুকাজের উপরে দেখা যায় যে আয়রন করা যায় না, তো আয়রন নেওয়া মাত্রই আমার কিন্তু এই কারুকাজগুলো দেখা যায় চুমকিগুলো গলে যাবে। তো কি করবেন সেখানে, তার একটা অসাধারণ একটা টিপস আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। বিশেষ করে চুমকি, পুঁথি এই ধরনের কাজগুলোর পরে কিন্তু আয়রন করা যায় না। তো এই যে আমাদের ঘরে বাতিল যে বালিশের কাভার থাকে এগুলো পরিষ্কার করে নেবেন আগে। আর এই যে আমি একটা দেখেন পরিষ্কার বালিশের কাভারের উপরে দিয়েই আমি আয়রনটা করে নিলাম। এতে করে কিন্তু আয়রনটা সুন্দরভাবে বসে যায় আর এই চুমকি পুঁথির কোনো ক্ষতি হয় না বা নষ্টও হয় না। তারপরে চলে যাচ্ছি দ্বিতীয় আইডিয়া বা দ্বিতীয় টিপসে। এখানে আমি আর একটা পুরাতন বালিশের কাভার নিয়েছি, এটা কিন্তু অলরেডি ছেঁড়া দেখতে পাচ্ছেন এক পাশে। তো এই ছেঁড়া অংশ দিয়েই কিন্তু আমি কাজটা করে নেব, কোনো সমস্যা হবে না। এখানে আমি একটা হ্যাঙ্গার নিয়েছি, হ্যাঙ্গার একদম মাথার সাইডে আমি আছে হ্যাঙ্গার দিয়ে হ্যাঙ্গারের এ সাইডে করে নিলাম। এখন এখানে আপনারা চাইলে সেলাই করে নিতে পারেন। আমি এখানে সেফটি পিন দিয়ে দেখাচ্ছি, এতে করে আমার কাজটা খুব করতে সহজ হবে, যেহেতু আপনাদের দেখানোর জন্য আমি ভিডিওটা বানাচ্ছি। তো সেফটি পিন দিয়ে দুই সাইডে দুটো আটকে দিলাম। এখন নিচের অংশের দিকে উপরে মাথা পর্যন্ত নিয়ে আসলাম। এখন এখানে আরেকটা সেফটি পিন মেরে নেব। তো আমি এখানে ডাবল সেফটি পিন ব্যবহার করব না, যে সেফটি পিনটা আটকে নিয়েছিলাম ওটাও খুলে ওই বরাবরই এই সেফটি পিনটা মেরে নিলাম। এতে করে কিন্তু আমার দুটো সেফটি পিনই কাজ হয়ে গেল। এখন এক সাইডে কিন্তু মুখ খোলা মুখ আছে, এই মুখটা আমি আটকে দিচ্ছি এই যে কাপড় যে ক্লিপ আছে এটা দিয়ে। আপনারা চাইলে সেলাই করে নিতে পারেন, আমি এখানে সেলাই করব না, যার কারণে এটা দিয়ে আটকে দেখাচ্ছি। এটা যেহেতু আমি আপনাদের দেখানোর জন্য তৈরি করছি, যার কারণে আমি এটা একদম সেটিং করছি না। তো দেখেন আমার কিন্তু এখানে আমি যে কাজটা করব সেটা কিন্তু কমপ্লিট। তো এখানে দুইটা পকেট হয়েছে, সামনের দিকে একটা আর সাইডের দিকে। তো কি কি রাখতে পারি এখানে, আমাদের বাচ্চাদের ড্রয়িং খাতা বা ড্রয়িং যে যা যা আছে আর কি, নোটবুক, এই ধরনের কোনো কিছু রাখা যায়। এছাড়া এই যে ডিআইয়ের কাগজ বা বাচ্চাদের যে কাগজগুলো থাকে সেইগুলাও কিন্তু এভাবে রাখা যায়। তো আমি এই যে ডিআইয়ের যে কাজগুলো করি সেগুলোই রেখে দিলাম। তো দেখতে পারছেন একটা বালিশের কাভারে দুইটা পকেট হয়েছে, দুইটা অসাধারণ কাজ করে নিলাম।
এখন চলে যাচ্ছি 3 নম্বর টিপসে। এখানে আমি দুইটা বালিশের কাভার নিয়েছি একই রকম। তো আমাদের বালিশের কাভারগুলো যখন নষ্ট হয় দেখা যায় যে দুইটা একসাথেই ফেলে বাদ দিতে হয়। আর এখানে আমি মশারি যে পুরাতন বাতিল মশারির ছেঁড়া অংশ ছিল সেটাই দিচ্ছি। আপনারা চাইলে টুকরা বাতিল কাপড়ও দিতে পারেন বা নষ্ট কাপড় যেগুলো বাতিল কাপড় থাকে ছোট ছোট সেগুলো দিতে পারেন। তো এখানে আমি মশারির কাপড় দিয়েছি, আমার ঘরে ছিল তাই। আর এখানে দেখতে পাচ্ছেন একটা আরএফএলের চেয়ার। তো এটা হচ্ছে আমার বাসা করার সময় এখানে রং লেগে অনেকগুলো মানে রংটা পড়ে নষ্ট হয়ে গেছে, দেখতে একদম ভালো লাগে না, এটা মানুষের সামনে দেওয়া যায় না। তো এটার আর কি যাতে না দেখা যায় তার একটা কাজ করে নিব, যার জন্য একটা বালিশের কাভার আমি মাথার দিকে পরিয়ে নিলাম, মানে চেয়ারের মাথার দিকে যে অংশটা ওটা পরিয়ে নিলাম। আর যে অংশের ভিতরে আমি যে মশারি রেখেছিলাম, আর এই যে যেহেতু ঢিল হয়ে আছে এটা টাইট করার জন্য আমি পেছন দিকে একটা ক্লিপ মেরে দিলাম। আপনারা চাইলে এখানে একদম সেলাই দিয়েও দিতে পারেন। তো আর এই যে আরেকটা বালিশের মধ্যে আমি যে মশারি আর কি টুকরা অংশ দিয়েছিলাম, একটু ফোম ফোম টাইপের হয়েছে, এটা আমি বসার জন্য এই সাইডে রাখলাম। তো যেহেতু আমি দেখানোর জন্য করছি, আমি কিন্তু একেবারে সেটিংস করছি না। যদি সেটিংস করার দরকার থাকে, একেবারে সেট আপ করার দরকার থাকে, তাহলে নিচে পায়ের সাথে কিন্তু চার কোনা চারটা বেঁধে দিলেই হয়ে যায়, এটা সরবে না বা নড়বে না। এখন এখানে রশি বেঁধে দিয়েছি, রশি বা ফিতা যেটাই হোক বেঁধে দিয়ে আমি এই যে ওড়না, পুরাতন ওড়না আছে সেগুলো দিয়ে আর কি কুচি কুচি করে দিয়েছি, এতে করে পায়াগুলো বোঝা যাচ্ছে না। তো দেখেন এই যে বাতিল একটা চেয়ার, যে চেয়ারগুলো মানুষের সামনে উপস্থাপন করা যায় না বা নিজেদের কাছে বসতেও খারাপ লাগে, তো সেই চেয়ারটাকে এরকম বাতিল বালিশের কাভার দিয়ে কিন্তু ডেকোরেশন করা যায়। এতে করে একদম বোঝা যাবে না যে এটা আরএফএল এর বাতিল চেয়ার। তো দেখতেই পারছেন কতটা সুন্দর লাগছে। একটা বাতিল পড়ে থাকা ছেঁড়া ফাটা আছে বালিশের কাভার দিয়ে, পুরাতন বালিশের কাভার দিয়েও এরকম আরএফএল এর চেয়ার কিন্তু ডেকোরেশন করে নেওয়া যায়। এছাড়া আমাদের ঘরে যে ডাইনিং টেবিলগুলো থাকে, ডিজাইনের থাকে, সেই ডিজাইনগুলো কিন্তু ময়লা পড়ে, এভাবে আটকে রাখতে পারেন বালিশের কাভার দিয়ে। এরপরে চলে আসছি পরবর্তী টিপস। তো এখানে দেখতে পাচ্ছেন আমি একটা ঝাড়ু নিয়েছি প্লাস্টিকের, আর একটা বালিশের কাভার নিয়েছি, নিয়ে আমি এই ঝাড়ুর ভিতরে পরিয়ে এই যে এখানে একটু গিট মেরে দিলাম। ভালোভাবে গিটটা মারতে হবে যেন টাইট হয়ে থাকে, নড়াচড়া না করে। এখন আমি যে হাতে যে স্প্রেগুলো বানাই সে পরিষ্কারের জন্য, সেই স্প্রে করে দিচ্ছি সব জায়গায়। এখন আপনারা অবাক হয়ে যাবেন আমি কি করতে যাচ্ছি। তো একটা বালিশের কাভার দিয়ে আর কি কতটা পরিষ্কার হয় দেখেন। আমি আপনাদের মেঝে পরিষ্কার করে দেখাচ্ছি। আমি মেঝে পরিষ্কার করব না, আমি এখানে ওয়াল পরিষ্কার করব। এখন দেখেন আমাদের ঘরে যে টাইলস থাকে, ওয়ালগুলো টাইলস মানে A to Z যেটা টাইলস থাকে, সে টাইলসগুলো কিন্তু পরিষ্কার করা খুবই ঝামেলা। তো আমার ঘরে দেখেন A to Z tiles, যেটা মানে ফ্লোর থেকে একদম উপর পর্যন্ত টাইলস, তো এটাও পরিষ্কার করার দরকার হয়। মেঝে যেমন ময়লা হয় তেমন ওয়ালও কিন্তু ময়লা হয়। আর এই যে আমি যে জিনিসটা দিয়ে পরিষ্কার করছি, এই যে বালিশের কাভারটা লাগিয়ে নিয়েছি, এখন এই যে ওয়ালের যে ময়লাটা থাকে সেটা কিন্তু একদম উঠে আসবে। আর স্প্রেটা দেওয়ার কারণে পানি পানি একটু ভেজা ভেজা অবস্থায় থাকার কারণে সুন্দরভাবে উঠে আসবে। আর দেখেন জানালার চিপা চাপায় যা আছে, যেখানে যেখানে আছে সব জায়গায় ঢুকে যাবে এরকম জায়গা। তো দেখতে পারছেন বালিশের কাভারটা কি পরিমাণে নোংরা হয়েছে। তো ওয়ালেও কিন্তু মেঝের মতো এরকম ময়লা থাকে, কিন্তু বোঝা যায় না, আর আটকে থাকে এমনভাবে, যখন এভাবে পরিষ্কার করি তখন বোঝা যায়। তো দেখতেই পারছেন কতটা ময়লা উঠে আসছে। এরপরে চলে যাচ্ছি পরবর্তী আইডিয়া বা পরবর্তী টিপস। তো এই যে বালিশের কাভারগুলো আমাদের কাভার যেটা লাগানো থাকে, তো দেখা যায় যে ব্যবহার করতে করতে এর ভিতর থেকে কিন্তু তোলা বা ধুলা বের হয়ে আসে। তারপরে কিন্তু না কাভার পরানো থাকলেও নাকে মুখে লাগে, অ্যালার্জি, অ্যাজমার সমস্যা হয়। তো একটা পুরাতন বালিশের কাভার এরকম নিচেই পরিয়ে বা বাতিল যে কাভারগুলো থাকে এরকম পরিয়ে দিতে পারেন, তারপরে নতুন কাভারটা পরিয়ে দিতে পারেন। এতে করে সহজে এই বালিশের কাভার ময়লাও হবে না বা এই কাভারটাও কিন্তু সহজে ছিঁড়বে না। আর এই নিচের এই কাভারটা পরানোর কারণে টাইট হয়ে থাকার কারণে কিন্তু বা বালিশটাও দেখতে সুন্দর ফোলা ফোলা থাকবে আর কি। তারপরে চলে যাচ্ছি পরবর্তী টিপস। তো এখানে দেখতে পাচ্ছেন আমি শাড়ি নিয়েছি। একটা শাড়ি হচ্ছে জরি, ওই যে কারচুপির কাজ যেগুলো বলে, তো এটা আমি হাতে সেলাই করার আর কি, জরি সুতার হাতে সেলাই করার চুমকি পুঁথি দিয়ে করা। তো এটা কিন্তু একসময় অনেক চলেছে, এখন চলে না। তারপরেও নিজে হাতে করেছি, আমি এটা যত্ন করে রেখেছি। আর এটা হচ্ছে আমার বিয়ের শাড়ি। তো এই ধরনের যে শাড়িগুলো আছে আমরা সবসময় ইউজ করি না বা এগুলো সাজিয়ে রাখি বা নিজের শৌখিন একটা জিনিস। তো এগুলো যাতে তেলাপোকা, ইঁদুর বাদর যাদের বাসায় থাকে, দেখা যায় যে ইঁদুর বাদরে কেটে দেয় বা তেলাপোকাও কিন্তু এর ভিতরে আসে। তো যাতে নষ্ট না হয় তার একটা পদ্ধতি আমি দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে শাড়িটা ভাঁজ করে নেবেন। আমি এভাবে ছোট করে ভাঁজ করে নিয়েছি। এটা বিয়ের শাড়ি, এছাড়াও যে শাড়িগুলো আমরা পরি না, আর এরকম একটা পরিষ্কার বালিশের কাভার নিতে পারেন। আর এই বালিশের কাভারের ভিতরে কিন্তু এই শাড়িগুলো রেখে দিতে পারেন। যেহেতু এই শাড়িগুলো সবসময়ের জন্য পরা হয় না বা এভাবে সামনে রাখারও দরকার হয় না, তো সেটা সুন্দরভাবে সযত্নে রাখার জন্য এরকম বালিশের কাভারের উপরে থাকলে উপরে ময়লাও পড়বে না বা ভাঁজে ভাঁজে একটা কিন্তু ময়লা দাগ পড়ে যায়, সে দাগটাও পড়বে না। তো এরকম আমরা রাখতে পারি। এরপরে চলে আসলাম পরবর্তী টিপস। তো এখানে দেখতে পাচ্ছেন আমি একটা মশারি নিয়েছি। আর আমরা যখন মশারিগুলো কাচি বা পরিষ্কার করতে যাই, যারা ওয়াশিং মেশিন ব্যবহার করেন, ওয়াশিং মেশিনে দেন এই মশারিগুলো, দেখা যায় যে বিভিন্ন জায়গায় জড়িয়ে জড়িয়ে কিন্তু মশারিগুলো ছিঁড়ে যায়। তখন কিভাবে পরিষ্কার করবেন? তো মেন কথা হচ্ছে ওয়াশিং মেশিনে কিভাবে পরিষ্কার করবেন এই মশারি। তো একটা বালিশের কাভার নিয়ে নেবেন পাতলা দেখে, এরকম বালিশের কাভারের ভিতরে এই মশারিটা দিয়ে দিবেন। দিয়ে এই যে আমি এখানে রাবার দিয়ে আটকে দিচ্ছি, আপনারা চাইলে দড়ি বা সুতা দিয়ে আটকে আর কি গিট দিয়ে দিতে পারেন। তারপরে এভাবে পরিষ্কার করে নিতে পারেন, এতে সহজেই পরিষ্কার হবে। এরপরে চলে যাচ্ছে পরবর্তী আইডিয়া। তো দেখেন এই মশারি থাকা অবস্থায় আমাদের অনেকের বাসায় দেখবেন, বিশেষ করে গ্রাম অঞ্চলে আমি দেখেছি যে মশারিগুলো ঝুলিয়ে রাখে এমনভাবে বিছানার উপরে, দেখতে কিন্তু ভালো দেখা যায় না বা মশারি কোথায় রাখবে সেটা বুঝতে পারে না। তো এরকম পুরাতন বালিশের কাভারের মধ্যেও কিন্তু মশারিগুলো দিয়ে ঘর ডেকোরেশন করা যায়। তো একটা বালিশের মধ্যে আমি বেশ বড় সড়ো বালিশের মধ্যে আমি মশারিটা দিয়েছি, আপনারা দেখতে পেয়েছেন। এখন আমি সেফটি পিন মেরে নিচ্ছি দুই সাইড দিয়ে, দুই সাইড দিয়ে একদম কোনা বরাবর সেফটি পিনটা মেরে নিয়েছি, আপনারা দেখতে পেয়েছেন। আর এভাবে কিন্তু মশারিটা বালিশের উপরে রাখলে একটা কুশন কাভারের মতো কাজ করে, দেখতেও সুন্দর দেখা যায়। তো মশারিটা ঝুলিয়ে না রেখে এরকম করে রাখতে পারেন, এতে করে দেখতেও সুন্দর দেখা যাবে, তারপরে বালিশের কাভারটাও কিন্তু কাজে আসবে। তো দেখতে পেলেন একটা পুরাতন বালিশের কাভার কত কাজে লাগে। এরপরে চলে যাচ্ছি পরবর্তী টিপস বা আইডিয়া। তো এটা হচ্ছে শাল। আর এই যে শালগুলো বা চাদরগুলো আমাদের শীতের সময় কাজে লাগে, গরমের সময় তো লাগে না। তো আমরা ধুয়ে টুয়ে পরিষ্কার করে দেখা যায় ক্যাবিনেটের মধ্যে বা আলমারির মধ্যে রেখে দিই। এতে করেও কিন্তু এই যে বিভিন্ন রকম ময়লা পড়ে বা তেলাপোকা যায়, যাদের ঘরে তেলাপোকা আছে তাদের ঘরে যে কোনো চেপা চাপার ভিতরে কিন্তু তেলাপোকা, ইটিকটিকি, ইঁদুর বাদুর যা আছে সব চলে যায়। তো এরকম একটা বালিশের কাভার নিতে পারেন, যে কোনো যেরকম বালিশের কাভার থাকুক, ছেঁড়া থাকলেও সমস্যা নেই। এরকম নিয়ে এই বালিশের কাভারের মতো সযত্নে কিন্তু এই শালগুলো রেখে দিতে পারেন। এতে করে আপনাদের শালগুলো ভালো থাকবে। আর একটা কিন্তু সাদাটে একটা ময়লা পড়ে দাগ পড়ে যায়, সে দাগগুলো পড়বে না। তো এই দেখেন আমি যেভাবে রাখছি এইভাবে রেখে আপনারা আলমারির মধ্যে বা ক্যাবিনেটের মধ্যে যে জায়গায় যার যেমন আছে, ওয়ার্ড্রপের মধ্যে যেখানে আছে যেরকম জায়গায় থাকুক না কেন সযত্নে রেখে দিতে পারেন। একটা বছর কিন্তু সুন্দরভাবে থাকবে। এরপরে চলে যাচ্ছি পরবর্তী আইডিয়া বা পরবর্তী টিপস। তো এই যে শিলপাটা আমরা যারা ব্যবহার করি, দেখা যায় মাঝে মাঝে আমরা যদিও এখন ব্লেন্ডার ব্যবহার করি, তারপরেও কিন্তু শিলপাটার দরকার হয়। তো শিলপাটা যখন বাটাবাটি করা হয়, যখন এটা আমরা রেখে দিই, দেখা যায় নিচে পানি ঝরে ঝরে একদম কাউন্টার টপ বা স্ল্যাব যেটাই বলেন যেখানে রাখা হয়, পানি পড়ে একদম ভিজা ভিজা একটা অবস্থায়, তারপরে কিন্তু একটা বিচ্ছিরি গন্ধ হয়। তো যে পদ্ধতিটা করবেন এতে করে তাড়াতাড়ি শিলপাটাটা শুকিয়ে যাবে। এই যে পুরাতন বালিশের কাভারটা নেবেন, নিয়ে এর উপরে এটা রেখে দিবেন, দেখবেন কিছুক্ষণের মধ্যে এই শিলপাটা থেকে পানি ঝরে সাথে সাথে শুকিয়ে গেছে। আর এটা জায়গা থেকে মুছে নিয়ে আপনারা জায়গা মতো রেখে দিতে পারবেন। এতে করে কিচেনটাও থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন আর স্যাঁতসেঁতে ভাব কম হবে। এরপরে চলে যাচ্ছি পরবর্তী আইডিয়া বা পরবর্তী টিপস। তো আমরা যে সবসময়ের জন্য হাঁড়ি পাতিল মেজে কিন্তু এরকম বলের ভিতরে রাখি বা কাউন্টার টপের পরে নিচে রেখে দিই, দেখা যায় যে এই যে পানি দেখেন, পানিটা কিন্তু ঝরে নিচের দিকেই থাকে। আর নিচের দিকে যে প্লেটগুলো থাকে, বাটিগুলো থাকে, তার ভিতরে কিন্তু সে পানি পানি থেকেই যায়, শুকাতে অনেক বেশি দেরি হয়। তো এরকম বালিশের কাভার নিয়েও কিন্তু এই কাজটা করে নেওয়া যায়। বালিশের কাভার সুতি এবং ডাবল হওয়াতে এর উপরে যদি থালা বাসন রাখা হয় বা থালা বাসন উপর দিয়ে রাখা হয়, তাহলে এর পানিটা কিন্তু খুব তাড়াতাড়ি টেনে নেয় আর এই পানিটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো এভাবে আমরা ডাইনিং টেবিল বা কাউন্টার টপ, কিচেন কাউন্টার টপের উপরে রেখেও আমরা এই থালা বাসনগুলো তাড়াতাড়ি শুকিয়ে নিতে পারি। বন্ধুরা, আজকের ভিডিওতে কোন আইডিয়াটা আপনাদের কাছে সবথেকে বেশি ভালো লেগেছে আপনাদের কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। আর এই ধরনের নতুন নতুন আইডিয়া বা নতুন নতুন টিপস ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনারা পেয়ে যাবেন আপনাদের মোবাইলের নোটিফিকেশনে। তো আজকে এই পর্যন্ত, আগামীতে আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সবাইকে আল্লাহ হাফেজ।